এ আশিক রাসূল, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান। পৃথিবীর কোন মানুষের জন্মের পরে চন্দ্র নবীর আনন্দ দিছে, কোন মানুষকে আনন্দ দেয় নাই, আমার নবীর আনন্দ দিছে। তাই পৃথিবীর কোন মানুষের জন্য এটা সম্ভব ছিল না, আমার নবীর জন্য সম্ভব ছিল। শুধু তাই নয়, একের পর এক অলৌকিক ঘটনা। হালেমাতুস সাদিয়া যেদিন রাসূলকে নিয়ে যাবে সেদিন অলৌকিক ঘটনা, যেই উটনিটা হাঁটতে পারত না, নবীরে উঠানোর পরে উটনি এমন ভাবে দ্রুত গতিতে দৌড়ায় যেন সমস্ত উটকে পিছনে রেখে উটনি দৌড়াইয়া তায়েফে চলে গেছে। সুবহান। একের পর এক অলৌকিক ঘটনা। শুধু তাই নয়, আমার নবীর জন্মটা অলৌকিক, যা পৃথিবীর কোনো মানুষের দ্বারা এই অলৌকিক ঘটনা ঘটা সম্ভব না, সম্ভব না। যুবক ভাইয়েরা আমার, নবী দুনিয়াতে আসছে, খুশি সবাই, খুশি সবাই খুশি, কেউ কিন্তু বেজার না। আল্লাহর নবীর জন্মটা অলৌকিক। আমেনার গর্ভে যখন আমার নবী চলে আসলো, 6টা মাস হতে না হতে আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মা আমেনা 6 মাসের যখন গর্ভ ধারণ করলো, এর ভিতরে আব্দুল্লাহ চলে গেছে। এবার আমেনা বিধবা হয়ে গেল। বিধবা অবস্থায় যখন আমেনা নিজের কাহিনীটা মানুষকে শোনায়া দেয়, পৃথিবীর মানুষেরা রে, কেমন সন্তান আমার পেটে আসছে শোনো। আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটি, কোনো পাখি আমার মাথার উপর দিয়া যায় না। এ আশিক রাসূল, নবীর শান কারে কয়, নবীর শান কারে কয়, দিলের কান লাগায়া শোনো। আমেনা বলে, শুধু তাই নয়, আমি যখন কলস নিয়ে পানি আনতে যাই, আগের জামানায় টিউবওয়েল ছিল না, কূপের থেকে পানি তুলতে হয় রশি দিয়া। আমেনা বলেন, আমি কূপের পাড়ে গেলে পানি অটোমেটিক আমার সামনে চলে আসতো, রশি লাগতো না, টানতে হইতো না। শুধু তাই না, আমেনা রাস্তা দিয়ে যায়, মানুষ দেখে এত গ্রান, এত গ্রান, এত গ্রান, এত গ্রান। আরবের মানুষেরা সমালোচনা করতে লাগলো, আব্দুল মুত্তালিবের ছেলে তো মারা গেল, আমেনা তো বিধবা, বিধবা নারী শরীরের মধ্যে এত গ্রান লাগাইয়া রাস্তা দিয়া হাঁটে। চতুর্দিকে সমালোচনা শুরু হইল। আব্দুল মুত্তালিবের কানে আসলো, তোমার বৌমা তো বিধবা হয়ে গেছে, তারে বলবা সে যেন এত মজার গ্রান লাগাইয়া রাস্তা দিয়া যেন না হাঁটে। আর এটা এমন গ্রান, মক্কার কোথাও এই সুগন্ধি পাওয়া যায় না।
এবার আব্দুল মুত্তালিব রাসূলের দাদিরে বলল, তোমার বৌমারে বলবা সে যেন গ্রান না লাগায়, আতর ব্যবহার না করে। বিধবা মানুষ সমালোচনা করে, আমার ইজ্জত যায় যায়। রাসূলের দাদি বললেন, মা তোমার শ্বশুর হলো মক্কার একজন সর্দার মাতব্বর, তার একটা সম্মান আছে। মাগো তোমার স্বামী নাই, তুমি কিন্তু এত গ্রানের আতর ব্যবহার করবা না। এবার আমেনা বলে, মা আমি আপনাদেরকে জানাইতে চাই, একটু আমার সঙ্গে আসেন। রাসূলের দাদির কাছে নিয়ে তুতু ফালাইছে। মা এখন কি গ্রান কমছে না বাড়ছে? রাসূলের দাদি বলেন, পোড়া গড়টা যেন সুগ্রাণে মুখরিত হয়ে গেছে। এবার বাথরুমে নিয়ে বলেন, মা দাঁড়ান, যেখানে গোসল করি সেখানে আসেন। সেখানে যাওয়ার পরে যে গ্রান আরো বাড়ছে। মাগো যেই গ্রান আপনারা শুনছেন, যেই গ্রান আপনারা পাইতেছেন, এটা দুনিয়ার কোনো আতর নয়, আমি টাকা দিয়া কিনে শরীরে লাগাই নাই গো মা, এই গ্রান আমার পেটের ভিতর থেকে আসে। জুড়ে কোন সুবহান। পেটের ভিতরে থাকা অবস্থায় গ্রান বাহির হয়েছে। আমেনা বলেন, মা আমার শরীর থেকে গ্রান বাহির হয়, আমার মুখ থেকে গান বাহির হয়। শুধু তাই নয়, আমি রাস্তা দিয়া গেলে গাছ পর্যন্ত আমারে সালাম দেয়। যুবক ভাইরা আমার, এবার আসুন, যেদিন রাসূল দুনিয়াতে আসবে, কবে আসবে? কেউ বলে 8 তারিখ, কেউ বলে 12ই রবিউল আউয়াল, ঠিক নেই? এই 12ই রবিউল আউয়াল মাসে সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করছে সোমবার দিনে। সত্য না মিথ্যা? 100% সত্য। হয় 8 তারিখ হয়তো 12 তারিখ, কিন্তু সোমবার দিন সুবে সাদিকের সময় রাসূল দুনিয়াতে পদার্পণ করছে। সুবহান। যুবক ভাইয়ারা, রবিউল আউয়াল মাসে রাসূল দুনিয়াতে আসার কারণে আমরা খুশি না বেজার? কথা হয় না দি। এই রবিউল আউয়াল আসলে আপনারা যেমন খুশি আমরাও খুশি, ঠিক কিনা? না আপনারা বেজার? হ্যাঁ, কথা কয় না দি। খুশি না বেজার? রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। সলতনি কথা বলেন না, সলতনি আমার সাথে কইতেই তো বলেন, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, জুড়ে ইয়া মুহাম্মদ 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 রাসূল। আরবের খুশি সবই, আরবের খুশি সবই, এসেছেন ধরাই নবী। আরবের খুশি সবই, এসেছেন ধরাই নবী। আদারে দ্বার খুলে আজ উঠেছে নূরের রবি, আদারে দ্বার খুলে আজ উঠেছে নূরের রবি। মোহাম্মদ নামে বাজে না তেরা রাসূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, জোরে ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বনে, আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বনে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে। কথা কোন ঠিক না? আমরা গাইতে পারিনি কিছু, কথা হয় না ঠিক? আমরা যদি আওয়াজ দিতে পারি, খালি আমরা বলে শান গাই না, শান তো গাও আজকে ইনশাআল্লাহ। কথা হয় না? তবে গান গায়া শান না, এটা বোঝার দরকার আছে। কথা হয় না ঠিক? এলে আমার সাথে কইতেই বলুন, ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বুনে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে, আশেকের দাও দেখা দাও শয়নে হৃদয় কোণে, তোমারি প্রেমে সদা তাকি মশগুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, রবিউল আউয়াল এলে হৃদয়ের দুয়ার খুলে, ছড়িয়ে তব নামের খুশবু ফুল।
ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। রবিউল আউয়াল মাস সুবে সাদিকের সময় দুনিয়াতে রাসূল পদার্পণ করছে। খুশি রে, আমরা বড় খুশি, আমরা বেজার না, আনন্দিত আনন্দিত। শুধু আমরা কেন, আসমান আনন্দিত, জমিনটাও আনন্দিত, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ আমার নবীর আগমনে সবাই তো আনন্দিত। আল্লাহর নবী দুনিয়াতে আসার পরে আম্মা জান আমেনা বলে, শুন, আমার ছেলে দুনিয়ার জমিনে আসছে গো। স্বাভাবিকভাবে দুনিয়াতে আসে নাই, স্বাভাবিকভাবে আসে নাই। দুনিয়ার যত ছেলে সন্তান মেয়ে সন্তান জন্মগ্রহণ করে প্রত্যেকের শরীরে ময়লা লাগানো থাকে, রক্ত লাগানো থাকে। আমার ছেলে দুনিয়াতে আসার সাথে সাথে আমি তাকায়া দেখি আমার সন্তান কে যেন গোসল করাইয়া খুশবু পড়াইয়া লজ্জাস্থান ঘুরে দুনিয়ার জমিনে পাঠাইছে। চিৎকার দিয়া কোন সুবহান। এ বলুন তো দেখি, এটা কোন মানুষের দ্বারা সম্ভব? কথা কয় না। পৃথিবীর কোন মানুষকে এইভাবে জন্মগ্রহণ করছে? এই জোরে কোন করছে? তাহলে আমার নবীর জন্মটা অলৌকিকভাবে জন্ম। রাসূল দুনিয়াতে আসছে গোসল করা অবস্থায় খুশবু পড়াইয়া রাসূলকে পাঠাইছে। এখানেই শেষ নয়, পৃথিবীর প্রতিটা সন্তান আসার সময় কান্নাকাটি করে রে। আম্মা জান বলে আমার ছেলেও কাঁদছে, কিন্তু পৃথিবীর মানুষের কান্না আর আমার ছেলের কান্না একরকম নয়। আমি তাকায়া দেখি আমার ছেলে দুনিয়াতে আসার সাথে সাথে আমার সন্তান আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। আমি তাকায়া দেখি সেজদায় পড়ে কান্দে, চিন্তায় পড়ে গেলাম, আমার ছেলে গুনগুনাইয়া কান্দে, গুনগুনাইয়া কান্দে। আমি গইরাইয়া কাছে গেলাম, গিয়া দেখি আমার ছেলে বলে রব্বি হাবলি উম্মতি। এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। এ আশিকে রাসূল, নবীর শান কারে কয় গো? আমার নবী দুনিয়ার জমিনে আসছে অলৌকিক ভাবে, যেটা পৃথিবীর কোনো মানুষ এইভাবে জন্ম নিতে পারবে না। দুনিয়াতে আসার সাথে সাথে কেউ সেজদা দিতে পারে না। এখানেই শেষ নয়, আল্লাহর নবীর মা আমেনা বলেন, হঠাৎ করে দেখি আমার কাছে একটা ঘোষণা আসছে, আমার ছেলেকে নিয়ে যাবে। আমি তাকায় দেখি আমার আশেপাশে আমার ছেলে নাই। আমি পেরেশানির মধ্যে পড়ে গেলাম, কোথায় রে আমার কলিজার টুকরাকে সারা ঘরে বিশ্রায়া পাই না। আওয়াজ আসলো, আমেনা চিন্তার কোনো কারণ নাই, তোমার সন্তানকে আমার আল্লাহ ইনভাইট করছে, ইনভাইট করছে, কুল কায়নাতের মধ্যে তোমার ছেলেকে পরিচয় করায়া দিবে। আমার আল্লাহ সাত আসমানকে পরিচয় করাবে, সাত জমিনকে পরিচয় করাবে, কুল কায়নাতকে পরিচয় করাইবে। কারণ নবী জন্মের পরে যখন কোন সৃষ্টি যেন এই কথা বলতে না পারে, মোহাম্মদকে চিনি না, এমন কোন মাখলুক যেন না থাকে। তাই আমার নবীর সাত আসমান ভ্রমণ করাইল, সাত জমিন ভ্রমণ করাইল, কুল কায়নাত ভ্রমণ করাইয়া আমার নবীরে আবার মার কাছে ফিরাইয়া দিছে। জুরে কোন সুবহান। বলুন, এটা কোন মানুষের দ্বারাই সম্ভব? হ্যাঁ আশিক রাসূল জুরে কোন সম্ভব? পৃথিবীর কোন মানুষ জন্মের পরে পৃথিবী ভ্রমণ করছে? কথা হয় না, আওয়াজ দিতে হবে। আমার নবীর দ্বারাই সম্ভব। এইভাবে অলৌকিক ঘটনা। শুধু তাই নয়, আবু তালেব বলেন, আমি তাকায়া দেখি আমার বাতিজারে কুলে নিব, আমার বাতিজা শুধু চতুর্দিকে মাথা লড়ায়। আশ্চর্য হয়ে গেলাম, আমি আমার বাতিজার চেহারার দিকে তাকায় আসি, বাতিজা আমার চেহারার দিকে তাকায় না, ডাইনে মাথা লড়ায় বামে লড়ায়। হঠাৎ করে তাকায়া দেখি সূর্য চন্দ্রটাও ডাইনে লড়ে বামে লড়ে। আশ্চর্য হয়ে গেলাম, চন্দ্র ডাইনে বামে লড়ে। শুধু তাই নয়, আমার বাতিজা বামে যদি চেহারা ঘুরায় চন্দ্র বামে যায়, আমার বাতিজা ডাইনে যদি চেহারা ঘুরায় চন্দ্রটা ডাইনে যায়। চিৎকার দিয়া কোন সুবহান। এ আশিক রাসূল, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান, এটা আমার নবীর শান। পৃথিবীর কোন মানুষের জন্মের পরে চন্দ্র নবীর আনন্দ দিছে, কোন মানুষকে আনন্দ দেয় নাই, আমার নবীর আনন্দ দিছে। তাই পৃথিবীর কোন মানুষের জন্য এটা সম্ভব ছিল না, আমার নবীর জন্য সম্ভব ছিল। শুধু তাই নয়, একের পর এক অলৌকিক ঘটনা। হালেমাতুস সাদিয়া যেদিন রাসূলকে নিয়ে যাবে সেদিন অলৌকিক ঘটনা, যেই উটনিটা হাঁটতে পারত না, নবীরে উঠানোর পরে উটনি এমন ভাবে দ্রুত গতিতে দৌড়ায় যেন সমস্ত উটকে পিছনে রেখে উটনি দৌড়াইয়া তায়েফে চলে গেছে। সুবহান। একের পর এক অলৌকিক ঘটনা। শুধু তাই নয়, আমার নবীর জন্মটা অলৌকিক, যা পৃথিবীর কোনো মানুষের দ্বারা এই অলৌকিক ঘটনা ঘটা সম্ভব না, সম্ভব না। যুবক ভাইয়েরা আমার, নবী দুনিয়াতে আসছে, খুশি সবাই, খুশি সবাই খুশি, কেউ কিন্তু বেজার না। আল্লাহর নবীর জন্মটা অলৌকিক।